অনেকেই বলে ইসলাম আসলে নারীদের কি হবে? শুনেন, দুনিয়াতে যত আদর্শ আছে, নিজাম আছে, থিওরি আছে। আব্রাহাম লিঙ্কনের এক থিওরি গণতন্ত্র, মাও সেতুনের একটা থিওরি, লেনিনের একটা থিওরি। প্রত্যেকটা থিওরি আলাদা আলাদা আদর্শকে লালন করে দিছে। এই গণতন্ত্রের থিওরি মানলে সংসার কেমনে চলবে, পরিবার কেমনে চলবে, সমাজ কেমনে চলবে, রাষ্ট্র কিভাবে চলবে, কম বেশি দেওয়া আছে না নাই?
আছে।
প্রত্যেকটা আছে আলাদা আলাদা। শুধু ইসলামটা দুর্বল, এটার মধ্যে সব দেওয়া নেই। কি বলেন? তা তো ভয় কেন? বরং সব দুনিয়ার থিওরি থেকে ইসলাম শ্রেষ্ঠ, ইসলামের থিওরি শ্রেষ্ঠ। ইসলাম আসলে অশান্তি কি জিনিস মানুষ বুঝবেই না, শুধু শান্তি আর শান্তি। নারীরাও শান্তি, পুরুষেরাও শান্তি, বাবা শান্তি, মা শান্তি, হিন্দুরাও শান্তি, বৌদ্ধরাও শান্তি, ইহুদিরাও শান্তি। অশান্তি বলে কিচ্ছু থাকবে না। ব্যবসায়ীরা শান্তি, চাকরিজীবীদেরও শান্তি, লেখাপড়ায় শান্তি, ঘুমানে শান্তি, খাওয়ানে শান্তি, চলাফেরায় শান্তি। এর নাম ইসলাম, এর নাম কোরআন। কিভাবে শান্তি দিতে পারে? রসুলের ইতিহাস পড়েন, আবু বকরের ইতিহাস, ওমরের ইতিহাস, ওসমানের ইতিহাস, আলীর ইতিহাস রাদিয়াল্লাহু আনহুম। সুলাইমান পয়গম্বর গোটা দুনিয়াকে পরিচালনা করছেন, এ তো কোরআনে আছে, এটা শুনেন নাই? কথা বলেন না কেন? কি ওয়াজে বসলে কি দাম বেড়ে যায় না? কথা বললে সম্মান কমবে? এত ভাব কেন? আল্লাহর কাছে মাপ পাওয়ার কোনো আমল করতে পারছেন? এত ভাব কেন? আবু বকর রাস্তার খেরকুটা ঘাস ধরে কাঁদতেছেন, সিদ্দিকে আকবর, আমি মানুষ না হয়ে যদি এরকম একটা খেরকুটা হইতাম, একটা ছাগলের বাচ্চা ধরে কাঁদে, যদি আমি বাচ্চা হইতাম মানুষ কেটে খেয়ে ফেলত, আর আমি মানুষ হয়ে তো আমার ভয়, আমার জাহান্নামে যেতে হবে যদি ঠিক মতো আমল নিয়ে উপস্থিত হতে না পারে। তাদের হালাত এমন হলে আপনার আমার উপায় কি? গলায় রশি লাগায় কাঁদা উচিত। চোখে পানি নেই, আবার বাহাদুরি।
আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, তেলাওয়াত করেন, কবুল হইছে কোনো গ্যারান্টি আছে? এত বাহাদুরি কেন? আবু বকরের আমল তো কবুলের গ্যারান্টি আছে, ওমরে ফারুকের আমলের কবুলিয়তের তো গ্যারান্টি কাট পাইছেন?
দশজন।
আপনি পাইছেন ঘুমের ঘরে? এত বাহাদুরি কেন? তারা তো কাঠ পাইয়াও কাঁদছেন, আল্লাহ আমি আপনার আদালতে কেমনে দাঁড়াবো, কবরে আমি কেমনে থাকবো, আপনার তো চিন্তাই নাই। আল্লাহ হেদায়াত দান করুন। এত বয়ান আপনারা তো সবই জানেন। মিথ্যা বলা হারাম, এখানে কে না জানে? গালি দেওয়া হারাম, কে না জানে? গীবত করা হারাম, এখানে কে না জানে? চুরি করা হারাম, ডাকাতি হারাম, কারো ইজ্জত নষ্ট করা হারাম, মা বাবার সাথে বেয়াদবি করা হারাম, কে না জানে? মানেন না কেন? গান শোনা হারাম, নাচ দেখা হারাম, মদ পান করা হারাম, সুদ ঘুষ হারাম, জুয়া খেলা, ক্যারামবোর্ড, লুড্ডু খেলা হারাম, কে না জানে? মানেন না কেন? একটা মেডিসিন থাকলে মানতেন, ওই মেডিসিন না থাকার কারণে মানেন না। জানেন, মানেন না। ওই মেডিসিনটা এত দামি, ওই মেডিসিন যদি না থাকে তো আমি হাফিজুর রহমানের বয়ান কেন, মক্কা মদিনার ইমাম সাহেবের বয়ান কেন, স্বয়ং রসুল বয়ান করলেও ওর কপাল খুলবে না। যেই রসুলকে এক নজর দেখলেই জাহান্নামের আগুন হারাম, যেই রহমতের নবীর দিকে তাকাইলে পেটের ক্ষুধা থাকে না, যেই রহমতের নবীর ঘাম থেকে মিশকের ঘ্রাণ, যেই রহমতের নবী কদম যেখানে রাখেন ওখান থেকে দীর্ঘ বছর মেশকের ঘ্রাণ, এমন রহমতের নবীর পাশে থেকে 13 বছর বয়ান শুনলো, খানা খাইলো, এরপরও কালেমা পড়ল না বেঈমান আবু জাহাল। এর নাম কপাল। ভিন্ন দিকে 27 বছরের একটা যুবক তরবারি নিয়ে দৌড়ায় নবীকে জবাই করবে। রহমতের নবীর চেহারা মোবারক দেখা মাত্র তরবারিটা ফেলে বলেন, ইয়া রাসূলুল্লাহ মাফ করে দেন, কালেমার মালা গলায় পড়ায়া দেন।
সুবহানাল্লাহ। না
সুবহানাল্লাহ।
আশেকে রসুল বিড়ি টানে, কেমন বেয়াদব! রসুলের আশেক বিড়ি টানে কেন? লাভ কি? পায়খানা ক্লিয়ার হয়, হ্যাঁ, চেহারা নূর বাড়ে না বান্দর হয়ে যায়? চেহারাটা ভাল্লুকের মতো, চুলগুলো উল্লুকের মতো, বিড়ি টানে, তাও আবার কেমনে? ডান হাতে বরকতের টান, বাম হাতে নেয় চা। বিড়ি নিচে ডান হাতে, বরকতি হাত তো, এজন্য ডান হাতে বিড়ি, বাম হাতে চা নিচে।
ঘুমাইছে।
দেখেন না অনেকে খাইতে বসলে ভদ্রলোক ডান হাতে লোকমা নেয়, বাম হাত দিয়ে লবণ নেয়, কারণ বাম হাত বাথরুমে ব্যবহার হয় তো, এটার মধ্যে আলাদা ফ্লেভার আছে। লজ্জা শরম না থাকলে আর কিচ্ছু থাকে না। 1500 বছর আগে রসুল এজন্যই বলেছেন, লা ঈমান লিমান লা হায়া আলা,
এরে তো বকর টান দিবে।
যাদের লজ্জা নাই ওদের কোনো ঈমানের গন্ধ নাই।
ইমান না।
লজ্জা শরম যদি না থাকে, তার ভালো মন্দ যাচাই থাকে না, সে উলঙ্গ হলেও মনে করে তার ইজ্জত বাকি, কথার ব্যালেন্স থাকে না, লজ্জা নাই, যেখানে সেখানে কাঁদবে, যেখানে সেখানে হাসবে, লজ্জা নাই। এই যে কথা বলতেছি, প্রত্যেকটা কথা হিসাব করে বলি, অথচ আপনাদের হাসির কথা তো একটাও বলি না, অথচ আপনি হাসতেছেন। বিড়ি পান করা কত বড় অপরাধ। যদি আপনার লজ্জা থাকতো, আল্লাহর ভয় থাকতো, তো আপনি তো মাথা নত করতেন যে আমি মুসলমান, এত খারাপ হয়ে গেলাম। যেই রসুলকে আবু জাহাল 13 বছর দেখলো, বয়ান শুনলো, কালেমা পড়ে নাই, আর 27 বছরের যুবক নবীকে জবাই করতে গিয়া কালেমাওয়ালা হয়ে গেল। ওই যুবকের নাম কি?
ওমর।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন। 27 বছর বয়স, নবীকে জবাই করতে গিয়া কালেমা পড়ে সাথে সাথে তরবারি নিয়ে দাঁড়ায় গেলেন। বাইতুল্লাহর পার্শ্বে হাতিমে কাবায় দাঁড়ায় বলেন, এই মক্কার দুশমনেরা, মুহাম্মদের বিরুদ্ধে যদি কিছু করার থাকে আমার তরবারির সামনে দাঁড়াও, মুহাম্মদের প্রয়োজন হবে না, আমার তরবারি যথেষ্ট।
এখন 27 বছরের যুবক বলেন, ইয়া রাসূলুল্লাহ, 39 জন মুসলমান পুরুষ, 11 জন মুসলমান নারী। এতদিন আপনি গোপনে গোপনে দিনের কাজ করেছেন, আমি 40 নাম্বারের কোটা পূরণ করে রেডি। এখন আর গোপনে কাজ হবে না, কথা হবে দিনের কথা ওপেনে। বাধা যদি কেউ দেয়, নবী খালি অর্ডার করবেন, আমি ওমরের তরবারি রেডি। আল বারাকাতু মা আকাবিরিকুম, আল্লাহ ওয়ালাদের নজর নিয়ে চলো, জীবনটা তোমার ধন্য হয়ে যাবে, দুনিয়াও ধন্য, আখেরাতও ধন্য। আল্লাহ ওয়ালাদের নেক নজরে বড় পাওয়ার আছে, জবানের কথায় বড় পাওয়ার। এমন সুন্দর রহমতের নবীর বয়ান শুনিয়াও কালেমা আবু জাহাল পড়ে না কেন? হাতের মুষ্টিতে পাথর নিয়ে কয়, আব্দুল্লাহর ছেলে বলো আমার হাতে কি? নবী বলেন, আমি বলতে জানি না, বললে কি হবে? বলে, আমি এখন কালেমা পড়ব। নবীজি বললেন, হাতের মুষ্টিতে কি আছো তোরা, আওয়াজ দে। সাথে সাথে পাথরগুলো কালিমায় শাহাদাতের আওয়াজ দিল। আবু জাহাল পাথরগুলো মাটিতে ফেলে বলে, মোহাম্মদ তুমি এত বড় জাদুকর জানি না। মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। আল্লাহ যাকে কবুল করবেন সে হেদায়েত পেয়ে যাবে, আর যার কপাল বড় খারাপ, হেদায়াত পাওয়া দূরের কথা, হেদায়াত পাওয়ার কোনো মুর্শিদ পাবে না, পথ প্রদর্শক পাবে না। আল্লাহ যদি কবুল না করেন, আবু জাহাল দুনিয়াতে নাই, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু দুনিয়াতে নাই, কিন্তু তার চরিত্রের মানুষ এখন ওই প্যান্ডেলে আছে। আবু জাহালের মতো মেজাজ চরিত্র যাদের, ওরা বয়ান শুনবে ঠিকই, মোনাজাতের পরে আবার বিড়ি, আবার দোকান থেকে মার্কেটে গিয়ে বেলুন কিনছে, বেলুন, আবার প্লাস্টিকের মাছ কিনা বাড়িতে যাবে। রাস্তায় যাইতে যাইতে বয়ান দিবে, বয়ান এইটা ভালো হইছে ওইটা খারাপ, ওই কথা ভালো এই কথা খারাপ। ওর মাইয়া খারাপ এ চিন্তা নাই, ওর বউ খারাপ এ চিন্তা নাই, ওর ছেলে খারাপ সে চিন্তা নাই, ওর মাইয়া বেপর্দায় রাস্তায় রাস্তায় দৌড়ায় খবর নাই, হুজুর খারাপ মাথা ব্যথা।
কয় ভাই আপনার দাওয়াত? আলহামদুলিল্লাহ। কয় আপনার বাড়ি? নাউজুবিল্লাহ। এ আবু জাহাল মার্কা বাসায় গিয়াছে রাত্র 1:30টায়, বউ কয় কি ও? কয় যে বেলুন। অজে কি পাইল? কয় যে মোনাজাতে কবুল হয়ে গেছে, বেলুন নিয়ে আইছি। আছে না নাই? আমাদের ঘরের বাচ্চারা কান্না করে, কই আমরা তো কোনোদিন পুতুল কিনে নেই নাই, তুমি রসুলের আশেক, তোমার ঘরে পুতুল কেন? তোমার ঘরে গানের আওয়াজ কেন? তোমার মুখে দাড়ি নাই কেন? যারা দাড়ি কাটে যারা ছাটে, দোনো দলের গুনাহ সমান, কবিরা গুনাহ। 24টা ঘন্টার সেকেন্ডে সেকেন্ডে অল টাইম গুনাহ লেখা হয়। মোনাজাত দিলে কবুল হবে না, তওবা না করা পর্যন্ত বান্দা যত দোয়া করবে কবুল হবে না। আওলাদে রসুল হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, আওলাদে রসুল নকল না আসল? নকল আছে। মাদানী রহমতুল্লাহ আলাইহি বেশিরভাগ বাংলাদেশে, সিলেটে, চট্টগ্রামে থাকতেন। কেমন আওলাদে রসুল! রহমতের নবীর রওজা মোবারকে জিয়ারতে ঢুকতে চান, দেখে মানুষের ভিড়। রওজা জিয়ারত করবে দিলের আবেগ, তবে মানুষকে ধাক্কা দেওয়া হারাম। এই হাজিরা, হজরে আসওয়াদে চুমা দাও অনেক বরকত, কিন্তু কাউকে ধাক্কা দেওয়া হারাম। আওলাদে রসুল রওজার ভেতরে ঢুকতে গিয়ে দেখে মানুষের এত ভিড়, তিনি পেছনে ব্যাক করলেন, অনেক দূরে একটা নির্জন জায়গায় গিয়া মোরাকাবায় চোখ বন্ধ করলেন। রহমতের রসুলকে সালাম জানাইলেন। রওজা আতহার থেকে আওয়াজ, কাছে আইসা যা পাইতা দূরে থেকে তা পেয়ে গেছো। আরে মিয়া, দাড়ি কামাইয়া সুদের টাকায় ব্যবসা কইরা বাইতুল্লাহর ভিতরে ঘুমাইলেও কি হইবে আপনার? আছে কোনো লাভ? ওয়াইস কুরুনির মতো যদি মোহাব্বত আর সুন্নত মানতে পারেন, 1 কোটি হাজার মাইল দূরে থাকলেও আপনার শাফাআতের জন্য রসুল তৈয়ার।
সিলেটে আসছেন আওলাদে রসুল, হাজারো মানুষ দেখা করতে যায়, দুই শ্রেণীর মানুষের সাথে হুজুরে হাত মিলায় না। কয় শ্রেণীর? এক দল হলো যারা দাড়ি নাই, বলতেন তুমি তো দুশ্মনের রসুল, তুমি আমার রসুলের কলিজায় আঘাত দাও, আবার সালামের সুন্নতের পাগল কেন রে ধোকাবাজ? রসুলের দুশ্মনের সাথে আমি সালাম দিতে পারি না, হাত মিলাতে পারি না, আমি আওলাদে রসুল। ও আল্লাহর বান্দা, রসুলের সামনে কেমনে দাঁড়াইবা? একটু কি লজ্জা লাগবে না? তোমার লজ্জা না থাকলেও রসুল তো লজ্জায় তোমার দিকে মুখ ফিরাবেন না। আর এক দলের সাথে হযরত হাত মিলাইতেন না, যারা সাহাবাদের দুশ্মন, সাহাবায়ে কেরামদের বিরোধিতা যারা করে, এরাও রসুলের দুশ্মন। তু কুজাও সুন্নতে আহমদ কুজা, তু কুজাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কৈবুয়াদ নিসবত রামান আহাব্বা সুন্নতি কৌলে রসুল মজদায়ে কানামাই হাম কুন কবুল। আল্লাহ বলেন আমার ভয় অন্তরে জমা করো। ভয়ের নাম তাকওয়া, ভয়ের নাম খশিয়া, ভয়ের নাম খৌফ। ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। হর কে দারত খৌফ হক দার দিল মাদাম, হর কে দারত খৌফ হক দার দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহদ ও রামকাম জুজবা হক চি জে মখাজ ইনসো জা ফজলে উ আমস্তে দর জুমলা জাহাঁ। আল্লাহর ভয়ের নাম খৌফ, আল্লাহর ভয়ের নাম খশিয়া। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহর বান্দাদের ভেতরে উলামায়ে কেরাম আল্লাহকে বেশি বেশি ভয় করবেন। তাকওয়া এমন দামি এক সম্পদ। রহমতের নবী আমার, যেই নবীর জন্য আমার আল্লাহ কত মায়া করেছেন।
সব নবী রসুল আমার আল্লাহ তাআলার আশিক, আর আমার আল্লাহ শুধু মুহাম্মদের আশিক। সুবহানাল্লাহ। না ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে। উম্মতের কান্ডারি নবী কাঁদছেন উম্মতের লাগি, এখনো কাঁদেন নবীজি শুয়ে মদিনার পানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে। নবীর আশেকরা তসবিহ টানতেছে, কবে আসবে সেই বরকতের ভোটের আগের রাত পশুর মতো টাকায় বিক্রি হয়ে যাবে। আশেকে রসুল ভণ্ড, ওদের যারা ভণ্ড বলে না তারাও ভণ্ড। টাকায় পশু বিক্রি হয়, মানুষ বিক্রি হতে পারে না। বাজারে যাও, ভালো মানের একটা মুরগি কিনবা 1000, ভালো মানের একটা ছাগল কিনো 20,000, একটা গরু কিনলে কত?
1 লাখ।
1 লাখ। আর সোনার বাংলার আশরাফুল মখলুকতেরা মানুষ রূপীরা ভোটের আগের রাত্রে বিক্রি হবে বাজার দরে 500 টাকা।
500।
কি খুশি, কি খুশি! ছাগলের সমানও 20,000 না, কয় টাকা? তার মানে ও ছাগলের চেয়েও খারাপ, ও গরুর চেয়ে খারাপ, ও কুত্তার চেয়ে খারাপ, ও শুকরের চেয়ে খারাপ। গর্বাসুরত আদমি ইনসাবুদে আহমদ বু জাহল হামেক সাবুদে আদমিরা আদমিয়ত লাজিমাস উদে রাগর বুনা বাসদ হি জামাস আদমিয়ত লাহম শাহ পশ্যতে নিস আদমিয়ত জুজরে যায় দোসতে নিস। আপনিও মুসলমান, আমিও মুসলমান, আপনার আমার আল্লাহ দুই না এক? আপনাদের নবী আমার নবী, আপনার আমার কাবা, কালেমা, ধর্ম, বাইতুল্লাহ, কোরআন হাদিস এক। দুনিয়াতে আসছি সিস্টেম এক, বিদায় বালা কাফনের সংখ্যাও আমারও তিন কাফন।